Sheikh Hasina দেশে ফিরে যাবেন। বঙ্গবন্ধুর স্বপ্নের অসমাপ্ত অধ্যায় উনি বাস্তবায়নের জন্য উনি বাংলাদেশে যাবেন। Sheikh Hasina কোনো পরাভব মানে না, উনি শেখ মুজিবের মেয়ে। দেশের মানুষ উন্মুখ হয়ে বসে আছে, স্বাগত জানাতে বসে আছে। অমিত শক্তির অধিকারী, প্রাণ অফুরন শক্তির অধিকারী, অসাধারণ দেশপ্রেম তার, দূরদর্শিতা দূরদৃষ্টিতে অকল্পনীয়, রাজনৈতিক অভিজ্ঞতায় সারা পৃথিবীতে ধরেন আওয়ামী লীগেরই তিনি চৌচল্লিশ বছর সভাপতি এবং ওনার ছাত্র রাজনীতির জীবন যদি ধরি তাহলে বয়সে না, রাজনীতির চর্চা যেটা অ্যাক্টিভ পলিটিক্সে ওনার চেয়ে সিনিয়র পলিটিশিয়ান কেউ নাই। কাজে Sheikh Hasina র ভেঙে পড়া রাজনীতিকে ফিরিয়ে আনার যে অসীম সাহস তিনি দেখিয়েছেন, যে উদাহরণ সৃষ্টি করেছেন, তিনি পরিষ্কারভাবে বলছেন আমি দেশে আসব এবং আমি বিশ্বাস করি তিনি দেশে আসবেন। আইয়ুব খান মার্শাল ল জারি করে আওয়ামী লীগকে বিনাশ করতে চেয়েছিল, পারে নাই। ঊনসত্তরে বঙ্গবন্ধুকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় বিনাশ করতে চেয়েছিল, পারে নাই। সত্তরে নির্বাচন হতে দেবে না চেষ্টা করছিল, পারে নাই। একাত্তরে ভয়ঙ্কর ভাবে আক্রমণ করে আওয়ামী লীগকে বিনাশ করতে চেয়েছিল, পারে নাই। পঁচাত্তরে বঙ্গবন্ধু এবং তার পরিবার, তার বিশ্বস্ত সহকর্মীদের হত্যা করে চেষ্টা করে পারে নাই। দুই হাজার চারের একুশে আগস্ট চেষ্টা করে পারে নাই। Sheikh Hasina কে উনিশ বার হত্যার চেষ্টা করেও আওয়ামী লীগকে বিনাশ করতে পারে নাই। আওয়ামী লীগ ভেঙে মিজানুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ করে আওয়ামী লীগকে শেষ করতে চেয়েছে, পারে নাই। আওয়ামী লীগ ভেঙে আব্দুর রাজ্জাক এবং মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে বাকশাল হয়েছিল, আওয়ামী লীগ বিনাশ হয় নাই। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গণফোরাম হয়েছে, পারে নাই। কোরবান আলী আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার দল ত্যাগ করে চলে গেছিলেন। মাহমুদুর রহমান না মান্না চলে গেছেন, আওয়ামী লীগ বিনাশ হয়নি। আওয়ামী লীগ হলে ফিনিক্স পাখির মতো, আওয়ামী লীগ ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়াবে। এবারে পনেরোই আগস্ট বাংলাদেশের ভিতরে গ্রামে গঞ্জে একটা উন্মেষ জেগেছে, আর এদের অত্যাচারের লেলিহান শিখা যত প্রজ্বলিত হবে, দেশের মানুষ যারা ভুলও বুঝতো আওয়ামী লীগকে, তারা বলবে Sheikh Hasina ই ভালো ছিল, Sheikh Hasina র সময় নিরাপদ ছিলাম। কাজী দেশের ভিতরে কর্মসূচি চলছে, হয়তো আমরা প্রত্যক্ষভাবে করতে পারছি না, বঙ্গবন্ধুকে হত্যার পরেও করতে দেয়নি, একুশ বছর রাস্তার বাইরে আমরা ছিলাম, কিন্তু আওয়ামী লীগ বিনাশ হয়নি। আর Sheikh Hasina র মতো দীপ্ত সাহসী মৃত্যুঞ্জয়ী নেতা যেখানে আছে, একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ লড়াই হবে, সাধারণ মানুষই প্রতিরোধ গড়ে তোলা শুরু করছে। ইউনূস জগদ্দল পাথরের মতো কতকাল থাকা যায় শেষ চেষ্টা করবে, প্রয়োজনে রাষ্ট্রপতিকে সরাবার চেষ্টা করবে, প্রয়োজনে সেনা প্রধানকে সরাবার চেষ্টা করবে। এই জন্য তার সিপাহসালারদের দিয়া সেনাবাহিনীকে গালিগালাজ করা হয়, ডিজিএফআই উড়িয়ে দেওয়ার কথা বলা হয়, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলা হয়, সেনা প্রধানের নাম ধরে গালিগালাজ করা হয়, রাষ্ট্রপতির নাম ধরে স্ল্যাং বলা হয়, তারেক রহমানের নামের সঙ্গে একটা ফিমেল অর্গানের নাম দিয়ে স্লোগান দেওয়ানো হয়। এই নিকৃষ্ট ঘটনা যারা ঘটাচ্ছে তারা জামাত বলেন, এবি পার্টি বলেন আর এনসিপি বলেন, এরাই কিন্তু সব ছদ্ম আবরণে ইউনূসের পৃষ্ঠপোষক এবং ইউনূস তাদের অভিভাবক। Dr Yunus কি জিনিস এটা অনেকেই টের পায় নাই। Dr Yunus বঙ্গবন্ধুর হত্যা দিবসকে যিনি বাতিল করেন, যেটা কোর্টের রায়, যার নির্দেশে বঙ্গবন্ধু জাতির পিতার ছবি নামিয়ে ফেলা হয়, যার নির্দেশে পাকিস্তান পন্থীরা বাংলাদেশে ঢোকে, যার নির্দেশে কনস্টিটিউশনের জাতীয় চার মৌলিক মূলনীতি বাদ দেওয়ার চিন্তা হয়, যার সময় অনুমতি দিয়ে প্রেস ক্লাবে মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালন করা হয়, সে বিষয়ে কথা বলতে হবে। তারেক জিয়া কথা দিলাম, বত্রিশ নম্বরের দখল নিলাম, এবং হ্যান্ড মাইক্রোফোন এনে ঘোষণা দিয়ে বলতেছে। এখন আপনাকে একটু পিছনে যেতে হবে। ধরেন আহ উনিশশো উনসত্তর সালের বিশ ডিসেম্বর বঙ্গবন্ধুর কাছে একটা বার্তা আসলো যে পাকিস্তান থেকে আততায়ী পাঠানো হয়েছে, বঙ্গবন্ধুকে খুন করবে। তখন বঙ্গবন্ধু সিডনি সোবার নামক একজন অ্যাটাসি ছিল পূর্ব পাকিস্তানে, আমেরিকান যে অ্যাটাসি, তাকে জানালেন। তিনি তেইশে ডিসেম্বর উনিশশো উনসত্তর এটা ওয়াশিংটন ডিসিকে জানালেন যে বাংলাদেশের একজন রাজনীতিবিদ, তার নাম শেখ মুজিবুর রহমান, তিনি বলছেন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে তিনি আন্দোলন করতেছেন, তাকে মেরে ফেলতে পারে। রেজাল্ট কি হয়েছে আমরা জানি না। দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীনের সময় জিয়াউর রহমান একটা সেক্টরের দায়িত্বে ছিলেন। তার স্ত্রীকে পাঠানো হলো যে তিনি চলে আসুন ক্যান্টনমেন্ট ছেড়ে, তিনি আসলেন না। এবং যাকে পাঠানো হয়েছিল তিনি বিবৃতি দিয়ে বলছেন যে আমাকে জিয়াউর রহমান পাঠিয়েছিলেন, আমি ম্যাডাম জিয়াকে নিতে চেয়েছি, তিনি যাননি। উনিশশো বাহাত্তর সনে হঠাৎ করে মেজর ফারুক, তখন মেজর ফারুক আরো কিছু লোক আমেরিকান এম্বাসিতে গেল, তাদের সঙ্গে কথা বলতে যে আমরা অস্ত্র কিনতে চাই। কিন্তু আপনি বুঝবেন অস্ত্র কিনতে তো কোনো মেজর যেতে পারে না, অস্ত্র কিনলে সরকার প্রস্তাব দেবে। উনিশশো তিয়াত্তর সনের জুলাই, এগারোই জুলাইতে কর্নেল ফারুক, কর্নেল রশিদ এরা আবার আমেরিকান হাই কমিশনে গেল, যে বললো যে আমরা অস্ত্র কিনতে চাই। তখন এরা কর্নেল হয় নাই, মেজর, ব্রিগেডিয়ার এরকম। সেখানে রেজাল্টটা কি হয়েছিল আমরা আজও জানিনি।
এরপরে আসেন উনিশশো চুয়াত্তর সালের তেরোই মে এরা আবার গেল আমেরিকান হাই কমিশনে, যে বলল যে আমরা শেখ মুজিব সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাই, তোমাদের সহযোগিতা চাই। রেজাল্ট কি হয়েছিল, তারা কি বলেছিল সেটা আমরা জানি না। উনিশশো পঁচাত্তর সনের বিশ মার্চ কর্নেল ফারুক এবং অন্যান্যরা জিয়াউর রহমান এবং আমেরিকান হাই কমিশনের আর এক ব্যক্তির সঙ্গে একটা বৈঠক করলেন। সিআইএ এর যে চিফ স্টেশন ম্যানেজার ছিল তার নাম ছিল চেরি, এই চেরির সঙ্গে বৈঠক করলেন। সেই বৈঠকটা ছিল অতি গোপন। পরবর্তীতে কর্নেল ফারুক এবং রশিদের স্টেটমেন্টে জানা যায় সেখানে তারা জিয়াউর রহমানকে জানিয়েছিলেন যে আমরা একটা মুভে যাচ্ছি, একটা মুভমেন্টে আমরা যাব, কে কিভাবে সাহায্য করবা সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তারপর ধরেন বিশ মার্চ দ্বিতীয় দফা তারা আবার জিয়াউর রহমানের সঙ্গে বসলেন। সেখানে বৈঠকে তথ্য উপাত্ত বাইরে আসে নাই। Colonel Faruk colonel sorry colonel রশিদের স্ত্রী জোবায়দা রশিদ তিনি আদালতে একটা স্টেটমেন্ট দিলেন। স্টেটমেন্ট দিয়ে বললেন যে ফারুক এবং রশিদ দুইজনে কিন্তু আবার ভাইরা ভাই হতো, এদের দুইজনের স্ত্রী আপন বোন। সেখানে জিয়াউর রহমান তাদের বাসায় আসতো, বাসায় আসতে বলে তোমরা ট্যাঙ্ক বন্দুক এইসব নিয়ে চিন্তা ভাবনা করো, দেশটা নিয়ে কিছু ভাবতেছো না, এই সরকার তো পরিবর্তন দরকার, অর্থাৎ বঙ্গবন্ধুর পরিবর্তন দরকার। আরেকটা কথা বলতো, যদি পরিবর্তন করতে পারো আমাকে কিন্তু রাষ্ট্রপতি করবা। এটা কিন্তু আমার কথা না, কর্নেল রশিদের স্ত্রী জোবায়দা রশিদ আদালতে স্টেটমেন্ট দিয়ে বলছেন। এর সঙ্গে আরেকটা জিনিস যুক্ত করি, বিএনপির অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। এই সাইফুর রহমানের সঙ্গে কর্নেল রশিদদের আত্মীয়তা ছিল, আবার জিয়াউর রহমানের সঙ্গে যোগাযোগ ছিল। ওই বাসায় গিয়েও জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার পরে বারবার যে বলতেন ওই সাইফুর রহমানকে যে এই সেনা প্রধান পরিবর্তন করে এরা আমাকে কেন বানাচ্ছে না, অর্থাৎ তৎকালীন যে সেনা প্রধান তাকে পরিবর্তন করে ওনাকে কেন বানাচ্ছে না, শফিউল্লাহকে সরাইয়ে।
জি।
এটা আমার বক্তব্য না, ওনারা স্টেটমেন্ট দিয়েছেন। বঙ্গবন্ধুকে খুন করার আগে তারা যখন শেষ সাক্ষাৎ করলেন জিয়ার সঙ্গে, তখন জিয়া বললেন আমাকে এর ভিতর জড়াইও না, তোমরা যদি করতে পারো করে আসো। ইংরেজিতে বলেন গো অ্যাহেড, গো অ্যাহেডের বাংলা হয় এগিয়ে যাও। তার মানে একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারকে উচ্ছেদ করবে, উচ্ছেদ করতে যে খুন হতে পারে, সেই কাজের খবর পাওয়ার পর ওনার দায়িত্ব ছিল তাদেরকে গ্রেপ্তার করা অথবা সরকারের ল এনফোর্সিং এজেন্সিকে জানানো যে একটা ষড়যন্ত্র হচ্ছে। তা না করে উনি বললেন গো অ্যাহেড, মানে তোমরা এগিয়ে যাও। তার মানে অপরাধ করতে উনি সায় দিলেন। খুন করার পরে খুনের মেসেজ যখন আসলো তখন সেনাপ্রধান এবং অন্যান্যরা যখন কর্নেল হামিদ এবং অন্যান্যরা যখন জিয়াউর রহমানের বাসায় গেলেন, যে দেখলেন অতি প্রাত্যুষ অতি ভোরে যে তিনি নির্বিঘ্নে শেভ হচ্ছেন, ইউনিফর্ম পরা। ওরা যে বল শুনছেন, উনি বললেন কি? বলে প্রেসিডেন্ট is dead. বাংলায় বলি যে রাষ্ট্রপতি তো হত্যা হয়ে গেছে। জিয়াউর রহমান বলবে না হ্যাঁ কে মারলো, কিভাবে হলো, কি করা যায়, তা না। তিনি বলেন সো what, মানে তাতে কি হয়েছে, vice president will take over, মানে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব নেবে। রাষ্ট্রপতি হত্যাকাণ্ডের শিকার হয়ে গেছে, উনি বলেন সো what. তারপরে ধরেন রাষ্ট্রপতি হত্যা হওয়ার পরে কনস্টিটিউশন কি বলে, ভাইস প্রেসিডেন্ট টেক ওভার করবে। ভাইস প্রেসিডেন্ট না থাকলে স্পিকার, কেউ না, মোস্তাক আহমেদকে দিয়ে টেক ওভার করানো হলো এবং মোস্তাক আহমেদকে এরা সবাই মিলে সাপোর্ট দিয়ে রেডিও সেন্টারে যে এবং বঙ্গভবনে যে তাকে সাপোর্ট দিলেন। মাত্র সাত দিনের ব্যবধানে, মনে রাখবেন সাত দিনের ব্যবধানে জেনারেল শফিউল্লাহকে সরাইয়া জিয়াউর রহমান সেনাপ্রধান হয়ে গেলেন। তাহলে বোঝা যাচ্ছে লিঙ্কটা কোথায়, যে কিভাবে লিঙ্ক আছে, যে ধীরে ধীরে তিনি মোস্তাককে কদিনের ভিতর সরিয়ে আবু সাদাত মোহাম্মদ সায়েমকে নিয়ে বললেন আপনাকে রাষ্ট্রপতি করলাম, আপনি সামরিক আইন প্রশাসক। এই আবু সাদাত মোহাম্মদ সায়েমকে বুট পায়ের অত অবস্থায় তার চৌকির উপরে পা উঠিয়ে জিয়াউর রহমান পিস্তল ধরে বলে সাইন it. Sign it মানে এই রিজাইন লেটার সাইন কর। তার কাছ থেকে সাইন করিয়ে নিলেন। এই তথ্য আমি পেলাম কোথায়? আবু সাদাত মোহাম্মদ সায়েম তার যে বইটা লিখে গেছেন বঙ্গভবনের শেষ দিনগুলি, সেখানে তিনি এটা লিখেছেন। তার কাছ থেকে জোর করে সাইন নিয়ে নিজেই বলেন আমি প্রধান সামরিক আইন প্রশাসক, আমি রাষ্ট্রপতি। আচ্ছা বলেন, কোন চাকরিজীবী কি কখনো রাষ্ট্রপতি হতে পারেন না? চাকরিজীবী তো কোনোভাবে রাষ্ট্রপতি হতে পারে না, কারণ আপনি চাকরি করেন, তারপরে যে কাজটি করলেন উনি দেখেন। এই এখানে লেখা জাতীয়তাবাদী ফ্রন্টের মনোনীত প্রেসিডেন্ট প্রার্থী major general Ziaur Rahman. Major general Ziaur রহমানকে ধানের শীষে ভোট দিন। উনি তখন মেজর জেনারেল চাকরি করতেছেন, তা চাকরিরত অবস্থায় উনি কিভাবে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হন? চাকরিজীবী তো আর প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হতে পারবেন না আইনে। এভাবে উনি উনিশশো উনআশি সালের ছয় এপ্রিল পার্লামেন্টে একটা বিল আনলেন, উনি রাষ্ট্রপতি হইলেন, একটা পার্লামেন্ট সাজাইলেন, এনে বললেন ষোলোই অগস্ট থেকে যত ঘটনা ঘটানো হয়েছে, অর্থাৎ বঙ্গবন্ধুকে খুন করা, উনি ক্ষমতা গ্রহণ করা, উনি যা যা করছেন সবকিছুকে বৈধতা দিতে হবে। এই বৈধতা দেওয়ার জন্য উনি একটা আইন পাশ করলেন। এই আইনটার নাম হলো সংবিধানের পঞ্চম সংশোধনী। এইখানে ওনাদের সমস্ত কুকর্ম অকর্ম সবকিছু বৈধতা দিলেন। তখন পার্লামেন্টে সুরঞ্জিত সেনগুপ্ত, সুধাংশু শেখর হালদার, আসাদুজ্জামান খান, এরা মিলিয়ে এবং মিজানুর রহমান চৌধুরী, আমি একটা নাম বলতে ভুলে গেছি, তারা বললেন যে আইন হয় না, খুনের বিচার হবে না, অবৈধ ক্ষমতা দখল এটা করেন না। তা তখন সংসদ নেতা ছিলেন শাহ আজিজুর রহমান, ওই যে স্বাধীনতা বিরোধী, তিনি বলেন আসেন ভোটাভুটিতে যাই। তা ভোটে তো আওয়ামী লীগের ভোট কম, ওনারা ভোটে পাশ করলেন। এই যে পঞ্চম সংশোধনী, এইটা সুপ্রিম কোর্টে আসলো এক সময়। সুপ্রিম কোর্ট বলে দিলেন অবৈধ জিনিসকে সংসদের তিনশো জন মিলে পাশ করলে ওটা বৈধ না। ফলে জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ, খুনিদের দায় মুক্তি দেওয়া সব অবৈধ হয়ে গেল। এই প্রেক্ষাপটটা আপনাকে এই কারণে বললাম, বঙ্গবন্ধুর খুনিদেরকেও উনি ইন্ডেমনিটি দিয়েছিলেন, উনি এগারোটা হাই কমিশনে তাদেরকে চাকরি দিয়েছিলেন এবং তারা channel four, I T V, Granada television এবং বাংলাদেশের চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রা জিল্লুর রহমানের কাছে ইন্টারভিউ দিয়ে বলছেন যে আমাদের এই ঘটনা ঘটাবার জন্য, অর্থাৎ এই কু করার জন্য সবচেয়ে বিশ্বস্ত ট্রাস্টেড আস্থাভাজন ব্যক্তি ছিলেন জিয়াউর রহমান, সে কারণে তাকে ঘিরেই আমরা সবকিছু করেছি। এর দ্বারা প্রমাণিত হয় যে বঙ্গবন্ধুর খুনিদের সঙ্গে তিনি ওয়েল লিঙ্ক ছিলেন। এবং ওই খুনিরা আরো বলছে, আমরা দেশ থেকে যখন ব্যাংককে গেলাম, আবার দেশে আসলাম, আবার যখন পাকিস্তানে গেলাম, পরিবার নিলাম এবং আমাদের বিভিন্ন এম্বাসিতে চাকরি দেওয়া হলো, সবকিছু জিয়াউর রহমান করে দিয়েছে। অর্থাৎ বঙ্গবন্ধুর খুনিদের সঙ্গে জিয়াউর রহমান ওতপ্রোতভাবে জড়িত ছিল। সেকেন্ড পার্টটা হলো, খালেদা জিয়া যখন ক্ষমতা আসলেন, তিনি এসে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদকে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই মার্চের ইলেকশনে ইলেক্ট করে এনে সংসদে বিরোধী দলীয় নেতা যে সিটটায় বসে ওই সিটে বসালেন। এবং অপর একজন ব্যক্তি, তিনি বঙ্গবন্ধুর খুনের দায়ে অভিযুক্ত ছিলেন, তিনি মারা গেছেন, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে জিয়াউর রহমান চাকরি দিছিল তার ভিতরে একজন, এই মৃত ব্যক্তিকেও প্রমোশন সহ আর্থিক সুযোগ সুবিধা খালেদা জিয়া সরকার দিয়েছিল। ফলে বঙ্গবন্ধুর খুনিদের জিয়াউর রহমান যেমন ভাবে পুনর্বাসন করছেন, তার ধারা এরশাদ রক্ষা করে এরশাদ তার দলে শাহ মোয়াজ্জেম ওবায়দুর রহমানকে ঢুকিয়েছেন এবং দুইটি দল, একটা ফ্রিডম পার্টি, একটা প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি, সংক্ষেপে প্রগস, প্রগসের নেতা ছিলেন কর্নেল শাহরিয়ার রশিদ, আর ওই দুটোর নেতা ছিলেন ফারুক এবং রশিদ। এই যে ধারাবাহিকতা জিয়াউর রহমান থেকে শুরু করে এরশাদ এবং খালেদা জিয়া, এরা সবাই বঙ্গবন্ধুর খুনের বেনিফিশিয়ারি। বঙ্গবন্ধুকে যদি খুন না করা হতো তাহলে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হতে পারতো না, জিয়াউর রহমান সেনা প্রধান হতো কিনা প্রশ্ন, এরশাদ রাষ্ট্রপতি হতে পারতো না, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারতো না। ফলে এদের একটা কমন ইন্টারেস্ট আছে, সেই কমন ইন্টারেস্ট হলো কৃতজ্ঞতা জানাবার বঙ্গবন্ধুর খুনিদের। এই জন্য বঙ্গবন্ধুকে যারা খুন করেছিল সেই খুনের ধারা ডাইরেক্ট রাখতে না পারলো বত্রিশ নাম্বারকে নিয়েও হেনস্থা করা এই বিএনপি যেটা করতেছে, এটা আমি বলি তাদের রাজনৈতিক জায়গার থেকে তারা কোনো ভুল করে নাই, কারণ ওই বাড়ি একটা আতঙ্ক।
যদিও ওই বাড়িতেই খালেদা জিয়ার সংসার যখন ভেঙে যায়, এমন একটা পরিস্থিতির অভিযোগ আছে, বঙ্গবন্ধুই দায়িত্ব নিয়ে তাদের সুন্দর সম্পর্ক করে দিয়েছিলেন। জিয়াউর রহমানকে যখন অ্যাম্বাসেডর হিসেবে বাইরে পাঠানো হবে, বঙ্গবন্ধু তাকে দেশে রেখেছিলেন, বঙ্গবন্ধু তাকে বীর উত্তম উপাধি দিয়েছিলেন। কিন্তু সেই বঙ্গবন্ধুর খুনের ষড়যন্ত্রে এবং বঙ্গবন্ধুর সেই খুনিদের পুনর্বাসনে জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া জড়িত। ফলে ওই বত্রিশ নাম্বারটা এদের কাছে একটা আতঙ্ক। ওইটার ভিতরে ওরা চোখে সরিষার ফুল দেখে না মানুষ বলে, ওইভাবে বঙ্গবন্ধুর দেখে ওর ভিতরে। ফলে বঙ্গবন্ধু নামই আতঙ্ক। তাই তারা গতকাল যে কাজটি করেছে তাদের জায়গা থেকে ঠিক করেছে। তবে বাংলাদেশের কিছু মানুষ ভেবেছিল এরা বোধহয় রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের দিক আসবে, সামরিক শাসনের ভিতর থেকে তৈরি হলেও ধীরে ধীরে বোধহয় একটা ডেমোক্রেটিক জায়গায় আসবে। কিন্তু গতকাল ওরা প্রমাণ করেছে চরিত্রের কোনো বদল তাদের হয়নি।